Viewers, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Tawakkal swiss cotton katan ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম সি গ্রিন কালার কম্বাইন্টের মধ্যে। এগুলো হচ্ছে Tawakkal swiss cotton katan দোপাট্টার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। ফ্যাব্রিক্সগুলো 100% পিওর কটন লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা পাচ্ছেন হচ্ছে আপনারা জামার ব্যাক পোর্শনটা একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো আপনারা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওড়নাগুলো থাকবে ফুল ওড়না থাকবে ডিজিটাল প্রিন্ট ওড়না, বেনারস কাতান ওয়ার্কটা আপনারা ফুল ওড়নাতে পেয়ে যাবেন। ওড়না দুপাশটা কাতান ওয়ার্ক করা থাকবে। Tawakkal swiss cotton katan দোপাট্টা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 6টা কালার 6টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে একদম ডিপ ম্যাজেন্টার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এ হচ্ছে নেকি ডিজাইনটা, ভিতরে একটা প্রিন্ট করা থাকবে, প্রিন্টটা দেখা যাচ্ছে খুবই সুন্দর। এ হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা একদম ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন, আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। Tawakkal swiss cotton katan দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকা এবং ঢাকার বাইরের বোনার। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 6টা কালার 6টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন একদম ডিফারেন্ট, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার, এক একটা এক এক ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। জামার front and back similar same প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
Tawakkal swiss cotton katan ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়না থাকবে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে, 100% কটনের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক্সের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Tawakkal swiss cotton ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা 6টা কালার 6টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। এটা সুন্দর একটা কালার, এগুলো কালার যে কোনো স্কিনে শ্যামবর্ণ, ফর্সা, কালো সব ধরনের বোনদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। 100% পিওর কটনের মধ্যে Tawakkal swiss cotton katan দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, কাপ্তান ড্রেস, ঢোলা ডোলা ড্রেসও করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া আছে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়না থাকবে হচ্ছে ফুল ওড়নাটা থাকবে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে digital print. Tawakkal Swiss cotton katan দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাবেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। 6টা কালার 6টা ডিজাইনের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিপ জাম টাইপস কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা থাকবে জামার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং তাওয়াক্কাল বেনারস কাতান ওয়ার্ক করা আপনারা পেয়ে যাবেন। Tawakkal swiss cotton ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 6টা কালার 6টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে লাল মেরুন টাইপস কালার। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালার দেখতেছেন, যেমন ডিজাইনটা দেখতেছেন, সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন।
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Tawakkal swiss cotton katan দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ডেলিভারি চার্জে মাত্র 1250 টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।